ম্যান্ডেট দিছে পাঁচ বছরের লেগিয়া, পাঁচ বছরের লেগে ম্যান্ডেট পাইয়া ক্ষমতা পাইয়া মাথাটা গরম হয়ে গেছে। আরে কি সুন্দর লাগে। এরপরে এমপি হইলে আমি দিয়া পুলিশ দিয়া পুলিশের গাড়ি পে পে তার তো হুশ না, এত কি একটা রঙে আছে। হ্যাঁ, আর সামনে দিয়া পুলিশ, পিছিয়ে দিয়া পুলিশ। হ্যাঁ, যে কি সুন্দর লাগে। আইবো কইছে দশটায়, আইসে বিকাল পাঁচটায়। হে ফলাফান ভাইয়া রাস্তার দুই কাতার মধ্যে খাড়া করাই রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো। ফলাফান দৌড়া দৌড়া কত নিশান লাগছে। এই লাড়তে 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 আটকা ভাইয়া পানে দইরা পইরা বেহুশ হইয়া পানি মুনি ডাইলা আবার দিয়া খাড়া করাইছে। কি একটা কারবার। আমি বলেছি দুনিয়ায় জোতার মালা, যারা ফুলের মালায় লিপসা করো, ফুলের মালা দেখলে যারা পাগল হয়ে যাও, মনে রাখবা দুনিয়ায় যদি পাও ফুলের মালা, এই ফুলের মালার কোনো দাম নাই, কবরে যদি পাওয়া যায় জুতার মালা, ঠিক কিনা? দুনিয়ায় সবাই মিল্লা যদি জুতার মালা দেয় তোমার কোনো লস নাই। তুমি কবরে গিয়া যদি দেখো ফেরেশতারা তোমাকে বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আসেন আসেন আসেন, আমাদের জান্নাতে চলে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? কি হবে দুনিয়ায় ফুলের মালা দিয়া, কবরে যদি দেয় তোমারে জোতার মালা, কি হবে জোতার মালা? কবরে যদি হয়ে যায় ফুলের মালা। ও ভাই, মনে রাখা লাগবে, ক্ষমতা হইল কচু পাতার পানির মতো রে। পানি যেমন কচু পাতায় টলমল টলমল টলমল, কাত হলে যেমন পড়ে যায়, সুতরাং যতই মেকানিজম করো, যতই বুদ্ধি খাটাও, যতই কায়দা কৌশল করো, মনে রাখবা মনে রাখবা মনে রাখবা, কায়দার জায়গায় কায়দা থাকে। আল্লাহর খেলা বড় কঠিন খেলা। সতেরো বছর পুলিশকে ক্যাডারে পরিণত করেছ, আর্মিকে নিজে ব্যবহার করেছ, হেলিকপ্টার দিয়ে রাস্তার উপর থেকে আমার যুবকের উপরে গুলি বর্ষণ করেছ, ক্যাডারে লাগাইছো। সতেরো বছর সকল মেকানিজম করার পরে আল্লাহর খেলা বড় কঠিন খেলা। কত দল কত আন্দোলন করলো, কোন আন্দোলন যখন, সব আন্দোলন যখন ফেল মারল, আমার ওই যুবকেরা যেই দিন মৃত্যুকে ভয় পেল না, সিনা টান টান করে আবার আবু সাইদ যখন দাঁড়িয়ে গেল, সতেরো বছরের ক্ষমতা কচু পাতার পানির মতো একদিকে কাত হয়ে পড়ে গেল, ঠিক কিনা? ইচ্ছে করলেই সব করা যায় না। মাইকটা তো একটা দিলে আবার শেষ করে কি হয়েছে ভাই? কি কানেকশন ছুটে গেছে কোথাও? সবাই কনাবে, এই মাইকটা আর বাজেই নাই সেটারটা।
একটু বাজে না এটা? সবাই কন আমিন। এই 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 সাদা পাঞ্জাবি, এই যে ছেলে বসো। উমা উমা উঠে উঠে মনে করছে অন্য হুজুর। সেবা দিয়া বইয়া না বউ আত্মা মাসে চালাইতেছে তে উঠে। ওয়াজ তো শুরু হইছে না হন, আয়োজন এনে চলতে আছে। ভাত ফাঁক উঠোনের আগে এতে বাসন লইয়া লইয়া খেতে খেতে আছে। সেবা দিয়া বইয়া দাও, অনেক জরুরি কথা আছে। আমিন কন, জোরে কন, আর জোরে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তোমার পরিকল্পনা আল্লাহর পরিকল্পনা এক পরিকল্পনা না। আমি মাঝে মাঝে ফুরকান ভাই খুব টাইম চিন্তা করি, গভীর রাতে একাকী যখন থাকি আমি খুব ভাবি যে রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, ওলামাই মিলে মিছিল করলো পাঁচই আগস্টের আগ পর্যন্ত, সবাই মিলে মিছিল করলো, কি বললো? দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। কি চাইলো? কথা বলা, কি চাইলো? দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহর ফায়সালা দেখে উমা আমরা সবাই মিলে চাইলো পদত্যাগ, আল্লাহ কয় না পদত্যাগে হবে না, দফা এক, দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা কয়? কি আল্লাহ এটা? কুদরত দেখছেন, খেয়াল করছেন আপনি আইসলেন কিনতে এবার কমন পড়ছে। আল্লাহর কুদরতটা দেখছেন যে খেলা রাখিতা অগলা চাইলো পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। এটা কি আমরা কেউ মাথাতে দাইছে না এই বুদ্ধিটা? আমরা জীবনে একটা লোক কেউ যদি পাঁচই আগস্টের আগে কইয়া থাকেন হাত তুলে যে আমি হুজুর কইছি দেশ ত্যাগ, একটা লোকও বলে নাই, কোনো রাজনৈতিক নেতা বলে নাই, কোনো মিছিলে আমি শুনি নাই, কোথাও এই আওয়াজটাই শুনি নাই যে পদ দেশ ত্যাগ দেশ ত্যাগ। সব জায়গায় চাইছে দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। লগে দিয়ে একটা নাম আছে, এটা আমি কইতাম না, এখন কার পদত্যাগ এটা কইতাম না। দফা এক, দাবি এক, কার কার? হগলে চাইলো দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগে হবে না, দফা এক, দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা কও? খেলা কার? মা কথা কেনা, খেলা কার? কি আল্লাহ এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? তোমরা চিন্তা করো কিতা আল্লাহ করে কিতা? আল্লাহর মায়ের দুনিয়া আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়। ঠিক কিনা কও? আহ আহারে মুসলমান, খুব খেয়াল করে শুনেন। লোকটা ছিল ইহুদি, মনে আছে কথা? তার নাম ছিল কি? মোর। Thank you, অসংখ্য ধন্যবাদ। সচেতন কিছু নাগরিক এখানে আছে, আমার কলজার টুকরা শিক্ষিত ফোলাফাইন আছে, তোমরা খালি মনে রাখবা, মনে রাখার জায়গাটি। তার নাম না কি তা?
এই মৌল তে করছে কি, তা যখন ক্ষমতা টমতা পাইছে হাফ ডা ফিডা খ্রিস্টানের উপরে। কয় কি তো ফিডো করে? কয় তোরা ইহুদি হাত বাদ দিয়া তোরা মুসা নবীরে নবী না মান্না, তোরা কে রে ঈসা নবীরে নবী মানলি, এর লেগে হাফ ডা ফিডা। ফিরতে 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 তারে মিল্লা কয়জনে গেরাও দিয়া লাইছে আমরা ফলাফাইনের মতো। আমরা ফলাফাইনে যেমনি পাঁচ হাজার চারিগুল দিয়ে গেরাও দিয়া বইতেছে না, এর ভিতরে দিয়ে মৌলরে গেরাও দিয়া লাইছে চারিগুল দিয়া গেরাও দিছে। পরে তে করছে কি, তার ছদ্ম বেশে ওই এলাকা থেকে বেরোইয়া আরেক দেশে গেছে গা, গিয়া তার নাম রাখছে পৌল। মৌলরে বদলাইয়া রাখছে কি তা পৌল। তখন তো তার আর কেউ চিনছে না, তে হ্যাঁ গিয়া খ্রিস্টান হয়ে গেছে গা। তাকে আমি খ্রিস্টান, এতদিন ইহুদির পক্ষ লইয়া তে খ্রিস্টান হাফডা ফিটটা তে অহন হইছে পৌল আর হইছে খ্রিস্টান। খ্রিস্টান হইয়া সেটা তে খ্রিস্টান ধর্মের বারোটা বাজাই লইছে। তে কইছে আল্লাহরে খুশি কর্তা গিয়া যত মিছা কথা কইতা পারো কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ কইতেন না? যেমন ইহুদিদের ইহুদিদের একটা ধর্মীয় গ্রন্থ আছে, এই ধর্মীয় গ্রন্থের ভিতরে কয়েকটা লাইন আছে। হেরা কইছে কোন মহিলা, খেয়াল করেন সিহন কথা, কয় কোন মহিলা যদি এই ইহুদিদেরকে বাঁচাইতো গিয়া মুসলমানদেরকে মারতো গিয়া কোনো মহিলা যদি অবৈধ মেলামেশা করে এটার জন্য গোনা হবে না, যেহেতু ইহুদিরারে এই অবৈধ কাম কইরা মেলামেশা কইরা ইহুদিরারে বাঁচাইছে, এই মহিলাটার কোনো গোনা হবে না, বরঞ্চ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে পুরো উল্টাটা, পুরো উল্টাটা। এই উল্টাটা কইয়া এই যে মৌলত্বে পৌল, এই পৌল গিয়া সেটা কইতে আছে আল্লাহরে খুশি করার লেগে মিছা কথা, নাউজুবিল্লাহ কোনটা কেন? তা আল্লাহরে খুশি করাইতে গিয়া মিছা কথা কইতে পারবা, তারপরে নিজে বাসনের লেগিয়া এত হেসা কথা কওয়ানোর দরকার নাই, কামাই কর্তা গিয়া হালাল হারাম এত বাসনের দরকার নাই, কথা কইতা গিয়া হেসা মিছা এত বাসনের দরকার নাই, কাজ কর্তা গিয়া এত ন্যায় অন্যায়ের দরকার নাই। দেখেন সবটি মুসলমানদের, খ্রিস্টানদের, ইহুদিদের মূল বিষয়গুলো সে ভাঙ্গা তছনছ করে ফেলছে। এরপরে লাস্টে যে এটা দিয়েতে ফ্যাস লাগাইছে, তে কইতাছে ভালোবাসা এমন একটা জিনিস, ওই ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস, এটা যার মনে যখন আসে এটা ব্যবহার করবা, প্রসার প্রচার করবা, যারে মনে ধরে তার লগে এটারে ব্যবহার করবা, বিয়া শাদী বৈধ অবৈধ এইসব খুঁজা লাভ নাই। তার এক অনুসারী, তার নাম ছিল ভ্যালেন্টাইন। এই পৌলর একজন মুরিদ ছিল, তার একজন বড় অনুসারী ছিল, তার নাম ছিল ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন, অর্থাৎ সাধু ভ্যালেন্টাইন। সে ছিল একজন ধর্মযাজক, সে ছিল একজন পুরোহিত, সে ধর্মের একজন, বাংলাদেশে আলেমদের যেমন আলেম আছে ইসলামের, ফিরসাব আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, সেখানে ছিল সেন্ট। এই সেন্ট এই ভ্যালেন্টাইন তে আইয়া সেটা করছে কিতা, কয় ভালোবাসার উপরে কোনো ধর্ম নাই, ভালোবাসার ভিতরে কোনো বৈধ অবৈধতা নাই, এই ভালোবাসাময় পৃথিবী ছড়াই দাও, ভালোবাসার কারণে পৃথিবী দাঁড়িয়ে যাবে। এই কথা কইয়া সেরা এই তৎকালীন খ্রিস্টান যুবক যুবতীদেরকে তাদেরকে বিবাহ থেকে ফিরাইয়া তে গেট লিভ টুগেদার, এক লগে জামা বেড়া বেড়ি একখানো থাকবো, রাস্তা দিয়ে হাঁটতে আছে বাঙ্গরা বাজারও, এক বেড়া আরেক বেড়ার লগে বেডির লগে দেখা হয়েছে, যে গেছে আপনার নাম কি তা কইছে জরিনা, কয় মাশাল্লাহ ভালো নাম, কেমন আসেনি ভালো, কয় হ। আপনার নাম কি? কয় মুখলেস। এখন জরিনা আর মুখলেসে দেখা হয়েছে, আপনি তো সুন্দর, কয় আপনি কি কম সুন্দর, এই কথাবার্তা কইয়া সেটা কয় লন আমরা থাকা শুরু করি একখানো। কয় তো হ আমিও একলা আপনিও একলা, কোনো বিয়াও নাই, সাক্ষীও নাই, এজাব কবুল নাই, কাবিন নাই, মোহরানা নাই, বেনারসি কাফান নাই, নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা নাই, গেট দরাদরি নাই, বেবাইরা কাপড় চোপড় দেওয়ার নাই, বিয়া শাদির খানা নাই, বিয়া নাই, বৌভাত নাই, গায়ে হলুদ নাই, সব বাদ দিয়া খালি হাত ধরে গিয়া থাকা শুরু করো। দশ পনেরো দিন থাকছে পরে কিতা লইয়া জানি লাগিয়া লাইছে, লাইতা লাইতি করে দুইজনে দুই ফেল গেছে গা, আবার গিয়া দুইজনে আবার দুই বেড়া দুই বেড়িরে লইয়া আবার চলতে আছে। এইসব করে করে ওই ওই যে ভ্যালেন্টাইন তে করছে কিতা খ্রিস্টান ধর্মটারে তছনছ করে দিছে। আমরা জরিপে দেখেছি উনিশশো সত্তর সালে এই আমেরিকাতে শতকরা সত্তর জন লোক শতকরা সত্তর জন লোক সংসার করত, আর বাকি তিরিশ জন বিয়া শাদী করতো না, বাচ্চা কাচ্চা নিত না, এটারে ঝামেলা মনে করতো। এমনি এই এই অবৈধ মেলামেশা করতো, হিয়াল কুত্তার মতো রাস্তাঘাটের ভিতরে অবৈধ মেলামেশা করতো, কইরা সেটা করে বাচ্চা কাচ্চা নিত না। কয়েকদিন পরে বৃদ্ধ হইয়া যাইত, বৃদ্ধ হইয়া গেলে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখতো, একদিন মারা গেলে তারই নিয়ে কবরও দিয়া লাইতো, জিন্দেগি শেষ। এই দুই হাজার সালে আবার জরিপ চালাইছে, এখন বিবাহের সংখ্যা কত? আমেরিকাতে শতকরা মাত্র পঞ্চাশ জন লোক বিয়া করে, আর পঞ্চাশ জন লোক লিভ টুগেদার করে, একসাথে মেলামেশা করে, কিন্তু বিয়া শাদির কাছে যায় না, ফলামাইয়া নেয় না। এই জন্য পশ্চিমা বিশ্বের অনেক দেশে উপহার ঘোষণা করা হয়েছে, কেউ যদি একটা বাচ্চা নেয় তারে এক কোটি ডলার উপহার দেওয়া হবে, এক কোটি ডলার তাকে উপহার দেওয়া হবে, একশো কোটি টাকা তাকে দেওয়া হবে। তারপরেও মানুষগুলা ঝামেলা মনে কইরা বিয়া শাদির যায় না। তারা চিন্তা করে দেখলো যে আমরা দি দশ দিন টিহানা পনেরো দিন টিহানা বিয়া শাদি ছাড়াও আমরা খালি মেলামেশা অবৈধ হিয়াল কুত্তার মতো। এই যে ভারতীয় উপমহাদেশে মুসলমান, মধ্যপ্রাচ্যে মুসলমান, তারা দি এই তিরিশ বছর বয়সে বিয়ে হয়েছে, সত্তর বছর ধরে সংসার করতে আছে, এরপরেও তারা সংসার ভাঙে না। বুড়ায় বুড়িরে না দেখলে পাগল হইয়া যায় গিয়া, বুড়িয়ে বুড়ারে না দেখলে পাগল হইয়া যায় গিয়া, তারা চলে কেমনে আমরা পারি না কেরে? তারা গবেষণা শুরু করলো। গবেষণা শুরু করে তারা দেখেছে বাংলাদেশের মতো মানুষ, বাংলাদেশের মতো জায়গা এখনো হান্ড্রেড পার্সেন্ট বিয়া শাদী হয়। কারণ একটাই, আমরা আল্লাহকে ভয় পাই, আমরা ইসলামের বিধিবিধান মানি, ঠিক কিনা কও?
আমরা আসল জায়গাতে আইয়া পড়ছি। এখন কাফেরারা শুরু করছে ষড়যন্ত্র যে আমরা যেমন হিয়াল কুত্তার মতো এটিরও আমরা হিয়াল কুত্তা বানাইলাম। এই ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশে এটারে প্রচার করছে। এই বহুজাতিক কোম্পানিগুলো ভ্যালেন্টাইন্স ডে এর নামে, থার্টি ফার্স্টের নামে, একত্রিশে ডিসেম্বরের নামে থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, বিভিন্ন ওপেন এয়ার কনসার্ট করে বিভিন্ন জায়গার ভিতরে, ওই টিএসসি চত্বরে, রমনার বটমূলে বিভিন্ন জায়গায় বড় বড় গানের আসর করে। এই গানের ভিতরে ফোলা মাইয়া নাচা নাচি, একজনের উপরে আরেকজনে পড়তে আছে, গান চলতে আছে, অবাধ নৃত্য চলতে আছে। ফাইভ স্টার হোটেলগুলোতে থার্টি ফার্স্ট নাইটে মদের কারবার চলতে আছে। আমার দেশটারে গজব কইরা দিছে। তারা চাইতে আছে আমরাও যেন তারার মতো হইয়া যাই, কিন্তু আমরা বুড়া বেড়াইতে দইতে যায় না। আমরা মুসলমানের ফুতাইতে ষড়যন্ত্র করে নিলেও আমরা মুসলমানের ফুতাইতে এটা যায় না। কিন্তু অধুনা ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশও এরকম শুরু হয়েছে। মাইয়ার বয়স চল্লিশ, মাইয়ার লাগে বিয়া ইয়ে বিয়ার কথা শুনলে মাইয়া সেতুটা সেটায় বাহের লগে বার লগে তোমরা আমার বিয়া লইয়া পাগল হইছো কেরে, আমারটা তো আমি বুঝাম, আমি বিয়া করতাম না। তাহলে তুই বিয়া করতি না কারণটা কিতা? কারণ হইলো তাই বিয়ার পরে যেটা বুঝলো তাই বিয়ার আগে এটা বুঝা লাইছে। এই সিহন কথাটি কই না পাইতা না, সিহন কথাটি কই না পাইতা না। আরো সহজ করে কই, আমরা তারা চেষ্টা করে দেখতে পারে না। আবার আর বয়স হয়েছে সত্তর বছর, বাহের বয়স কত বছর রে? আরে কথা কইও জোরে, কত বছর? সত্তর বছরের বুড়া বেড়ার ফুতে সরকারি চাকরি হয়েছে ডাহা, এবার কোয়ার্টার পাইছে ওই ফুতে, কোয়ার্টার পাইছে পরে তে আবার আব্বার লাগে পাগল, তে বাইকে এক আব্বা সরকারি গাড়ি পাইছি, কোয়ার্টার পাইছি, আপনি না গেলে আমি বাসাতে উঠতাম না। আরে কসকিতা আমি তুই না গেলে আমি না গেলে উঠতি না, চলো যাই। তো কইছে আব্বা আম্মারে পরে নেন, আবার আপনি লন। তে এবার কইলাম দুই তিনবার কইছে তোর আম্মারে হালাইয়া কইলে আব্বা নেম দো, এবার না, দুই তিনবার দুই একদিন পরে আইয়া আম্মারে আবার লইয়া যায়। এই কথা কইয়া এবার আরে বুঝাইয়া হনাইয়া নিছে। মিলাদের দিন এবার ভালাই পড়ছে, মিলাদ টিলাদ ফইরা কইছে দুই দিন থাইকা যাইবেন। এবার পরের দিন রাইতে দুই আড়াইটার সময় উঠা সেটা ফুতের দরজা দিয়া লাড়া দিছে। ফুতে তো ডরাইয়া ফাল দুইটা কই কি থাব্বা, কয় সরিষা বালা আছে নি, কয় বালা তেল দিয়ে কি করবে, কয় ঘুম দিয়ে হয় না বায়ুটা সরা, তোর মায়ে না তেল দিয়া পানি দিয়া মিয়াইয়া মাথার দিয়ে তো ঘুমাইতাম, কুতুর তেল দে দেখে মাথার দিয়া ঘুম নিয়ে হয়। ফুতে তো ডরাই লেগেছে। পরের দিন ডাক্তারের কাছে লইয়া গেছে, ডাক্তারের কাছে নিচে পরে ডাক্তারের ব্লাড ইউরিন ইসিজি কত টেস্ট মেস্ট দিছে, দিয়া সেটা কয় কোনো রোগ তো নাই। বুড়া বেড়ায় কইতাছে ডাক্তার সাহেব তার এখন বাইরে যাইতো, রোগের কথা আমি কইতে আসছি। তে যখন বাইরে গেছে ডাক্তার সাহেবের হাতও বুড়া বেড়ায় ধইরা সেটা কয় রোগ টুক কিচ্ছু না, তার এখন বাইর দিয়ে আইতো।
তারে কন বাইর দিয়ে এলে আমার রোগ শেষ, ওই বুড়া বেডির লেগে টান। মুসলমান কি মায়া লাগাইল আমার মাওলা, মুসলমানের কলজার ভিতরে এমন মায়া দিছে রে, বুড়া বেডি বুড়া বেটার নজর বুড়া বেডি হালাইয়া কোনখানো যায় না। বুড়া বেডিও আর বুড়া বেটার লগে জীবন যৌবন সত্যা দিয়া লাইছে। কালা হইলে কালা, ধলা হইলে ধলা, লম্বা হইলে লম্বা, বাইটটা হইলে বাইটটা, ধনী হইলে ধনী, গরিব হইলে গরিব, এইভাবে সংসার ধর্ম কইরা লাইছে। মহব্বত এমন পয়দা হইছে। যৌবন বয়সে ছিল শারীরিক চাহিদা, এখন বুড়া বয়সে মনের চাহিদা। বুড়ায় বুড়িরে ফালাইয়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে বাল ফালাইয়া থাকতে পারে না। ইহুদি খ্রিস্টানেরা আমার দেশে এই সম্প্রীতি, আমার দেশের এই মহব্বত দূর করার জন্য ভ্যালেন্টাইন্স ডে এর নামে চোদ্দই ফেব্রুয়ারি আমদানি কইরা আমার যুবক যুবতীরে বেহায়া বানাইতে চায়, ঠিক কিনা?